পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বড়মার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বড়দার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে আমি আলোচনা করব ঠাকুরের এই মহানাম। আমরা দেখেছি যে একটা বাণীর আকারে লেখা আছে, সর্বদা নাম চলছে তো এই রকম। তো এই সব সময় নাম করলে কি হয়, আমাদের জীবনে কি গতি ঘটে, কি হয়, সেই নিয়েই ঠাকুর কি বলেছেন এবং একটা সত্য বাস্তব ঘটনা এখানে আলোচনা করব। সেদিন ছিল সোমবার, পঞ্চদশ ঋত্বিক অধিবেশন, তাই বাইরে থেকে অনেকে আসছেন। শ্রী শ্রী ঠাকুর মায়ের মতো উৎকণ্ঠা নিয়ে ভক্তগণের আগমন প্রতীক্ষায় আছেন। 24 পরগনার একটি ছিপছিপে ছেলে, শ্যামবর্ণ, 15-16 বছর বয়স, তাকে লক্ষ্য করে শ্রী শ্রী ঠাকুর বললেন, এই তোর মাথা কামানো কেন রে? সেই ছেলেটি বলছে, আমার বাবা মারা গেছেন। ঠাকুর বললেন, কি হয়েছিল রে? ছেলেটি বলছে, জ্বর, কাশি, আরও অন্যান্য উপসর্গ ছিল। ঠাকুর বলছেন, তাতেই মারা গেল? ভালো করে চিকিৎসা করাসনি? তখন ছেলেটি বলছে, হ্যাঁ, চিকিৎসা সাধ্যমতো করা হয়েছিল, কিন্তু বাঁচানো গেল না। তবে বাবার মৃত্যু সময়ের দৃশ্য অভাবনীয়। কীরকম? ছেলেটি বলছে, আপনার তো অজানা কিছু নেই, আপনিই তো গিয়েছিলেন তখন। তখন ঠাকুর বলছেন, কয় কি এ ডাকাত, দিয়ে হাসছেন। তখন ছেলেটি বলছে, হ্যাঁ, বাবা সকালেই আমাকে ডেকে বললেন, দেখ খোকা, আমার ডাক এসে গেছে, আজই আমাকে যেতে হবে। আমার যাবার সময় তোরা কান্নাকাটি না করে আমার কাছে বসে ভালো করে নাম করিস, যাবার বেলায় নাম শুনতে শুনতে যেন যেতে পারি, আর ঠাকুরের ফটোটা আমার চোখের সামনে রাখিস, দয়ালকে দেখতে দেখতে চলে যাব দয়ালের কাছে। তোকে আমি বিষয় সম্পত্তি কিছুই দিয়ে যেতে পারলাম না, কিন্তু তোকে আমার সর্বশ্রেষ্ঠ ধন দিয়ে যাচ্ছি, আর তা হচ্ছে আমার ঠাকুর। ঠাকুরকে ভুলবি না, যজন যাজন ইষ্টভীতি ঠিকমতো করবি, দেখবি জীবনে এর চাইতে বড় সম্পদ আর কিছুই নেই। এই বলার পর বাবার অবস্থা ক্রমশ নিস্তেজ হতে লাগলো। বাবা যা বলেছেন সেসব কথা মাকে না বলে আমি কাছাকাছি আরও দু একজন সৎসঙ্গীকে নিয়ে বাবার বিছানার উপর বসে উচ্চস্বরে নাম করতে বসলাম। আর আপনার ফটোটা বাবা দেখতে পান এমন জায়গায় রেখে দিলাম। বাবা দুই একবার চোখ মেলে ফটোর দিকে চেয়ে দেখলেন, আর মনে হলো ভিতরে ভিতরে নাম করার চেষ্টা করছিলেন। পরে শ্বাসকষ্ট শুরু হলো, তবু মাঝে মাঝে অতি কষ্টে ফটো দেখছেন। আমরা নাম করছি, আমার তখন ভেতর থেকে কান্না ঠেলে বেরিয়ে আসছে, কিন্তু বাবার কথা স্মরণ করে কাঁদতেও পারছি না, নাম করছি। বলতে বলতে ছেলেটি সেই সময় তার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। তারপরে আবার বলছে, মা এমন সময় এসে কান্নাকাটি করতে শুরু করে দিল। আমি মাকে নাম করতে বললাম। মা একটু সময় পরে নিজেকে সামলে নিয়ে আমাদের সঙ্গে নাম করতে লাগলেন। বাবা তখন বলছেন, ওই দেখ, সোনার রথে করে ঠাকুর আমায় নিতে এসেছেন, দেখ ঠাকুরের আমার কি অপরূপ রূপ। রোগ যন্ত্রণা তখন কোনো কিছুই চিহ্ন ছিল না বাবার মুখে, সত্যিই যেন তিনি আপনাকে দেখছেন। মুখখানি হাসি হাসি। তিনবার দয়াল দয়াল বলে হাত জোড়ো করে নমস্কার করলেন। তারপর প্রাণবায়ু বেরিয়ে গেল। তখন বেলা 11টা আন্দাজ হবে। বাবার কথা মনে পড়ে, যখনই মন খারাপ হয় তখনই ভাবি, তাকে দেখতে পাই না পাই তিনি আপনার কাছেই শান্তিতে আছেন। শ্রী শ্রী ঠাকুর, তোর বাবা ছিল পুণ্যাত্মা, তাই অমন্তর মৃত্যু হয়েছে। সত্যিকার ইষ্টপ্রাণ যে মরণকালেও তার ইষ্টের স্মরণ মনন অব্যাহত থাকে। শ্রী শ্রী ঠাকুরকে একবার প্রমোদদা জিজ্ঞেস করেছিলেন, আমাদের মধ্যে যে বহু রকম ভাব থাকে, মরার সময় কোন ভাবটা নিয়ে যাব আমরা? শ্রী শ্রী ঠাকুর বললেন, যার প্রতি আমি গভীরভাবে অনুরক্ত, যে অনুরাগ আমার আর সব ভাবকে কন্ট্রোল করে, সেই অনুরাগের সঙ্গে আমার বৈশিষ্ট্য অনুযায়ী জড়িত ভাব নিয়েই আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করব। আবার তজ্জাতীয় ভাব নিয়েই পরে আসব। তাই এত করে বলি, ইষ্টের চেয়ে থাকলে আপন ছিন্ন ভিন্ন তার জীবন। আর সর্বদা নাম করতে হয়। শ্রী শ্রী ঠাকুর একদিন বাঁধের পাশে তাসুতে বসে আছেন, সঙ্গে কতিপয় ভক্ত। তিনি কথা প্রসঙ্গে বললেন, ভালো সৎসঙ্গীদের মৃত্যুকালীন অবস্থার বর্ণনা যা শুনি তাতে আশ্চর্য লাগে। অনেকেই নাম করতে করতে বা নাম শুনতে শুনতে পরমপিতার কোলে ঘুমিয়ে পড়ে। মৃত্যুকালে এরকম উচ্চস্তরে মন বেঁধে রাখা বড় সহজ কথা নয়। তার মানে পরমপিতার দয়ায় এক জীবনেই তাদের অনেকখানি কাজ এগিয়ে যায়। তাই ঠাকুরের এই মহানাম আমাদের মুক্তির একমাত্র উপায়। আমাদের সবারই একটাই উদ্দেশ্য, ঈশ্বর প্রাপ্তি। আর সেই ঈশ্বর প্রাপ্তি সম্ভব হয় যদি আমরা সর্বদা নাম করতে থাকি, অজপা নামে অভ্যস্ত করে ফেলি নিজেকে, তবেই এই নামের সঙ্গে নামের কাছে আমরা নিশ্চিন্তে চলে যেতে পারব। যাই হোক, সবাই ভালো থাকবেন। সবাইকে আমার Joyguru জানাই।